এই যে একটা মাজার দেখলাম না এখন, ওনার নাম কি? গাজী টাকশাল ফকির রহমতুল্লাহ আলাইহি, ঠিক কিনা বলেন? কাজী টাকশাল ফকির রহমতুল্লাহ, উনি যে ওলি, এতে কোনো সন্দেহ আছে? কারো কোনো সন্দেহ আছে? উনি যে ওলি তার প্রমাণ এই প্যান্ডেল, উনি যে ওলি তার প্রমাণ তার মাজারের উপরের গিলাফ ফুল। কিছু না হলে কিছু পেত না, কিছু আছে বলে কিছু পেয়েছে। তো আল্লাহর এই ওলিরা যে অবস্থানে এখন আছে, তাদেরকে আপনি জিজ্ঞেস করেন কেমনে কেমনে এমন হলো। পৃথিবীতে বহু মানুষ তো আছে, সবার কবরের উপরে তো গিলাফ নাই। ও টাকশাল ফকির, তোমার কবরের উপরে কেন গিলাফ? কবরস্থানে মুর্দারও আছে না? আছে। শোনেন, ইমাম গাজালি এক জায়গায় লিখছেন যে আমি বেশি বন্ধু বানাই না। সুবহানাল্লাহ বলেন। কেন? উনি বলছেন আমি বন্ধু বানালে ইকু বন্ধু, আমি যদি বন্ধু বানাই, আমি যদি বন্ধুত্ব রক্ষা করতে না পারি,
সুবহানাল্লাহ।
আমাদের এখানে যত মানুষ আছে এক একজনের হিসাব করলে শত শত বন্ধু আছে। অফিসের বন্ধু, স্কুলের বন্ধু, ব্যবসায়িক বন্ধু, চাকরির বন্ধু, ঠিক কিনা? আছে না নাই? এই ইনারা ইনাদের মধ্যে অসংখ্য বন্ধু আছে, কিন্তু বন্ধুত্ব হওয়াটা সহজ, রক্ষা করা কঠিন। ভাইজান, যেখানে আপনি পরিবারের জন্য খরচ করতে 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 ডেইলি খরচ করেন, হঠাৎ করে একদিন না করলে আগে সব না হয়ে যায়। কথা কথা ঠিক কিনা বলেন না? বন্ধুর সাথে বন্ধুত্ব রক্ষা করতে করতে ডেইলি বন্ধু বলছে আমি ব্ল্যাক কফি খাবো, আপনি খান রং চা, বন্ধুর কারণে ব্ল্যাক কফি খাইতে হইছে। কথা কয় না ঠিক কিনা বলেন? বন্ধু কয় রাতের তিনটা বাজে এখন ঘুরতে যাইতে হবে মোটর সাইকেলে করে কুয়াশার ভিতরে, আর বন্ধু তখন আরেক বন্ধু তখন কম্বলের নিচে কয় যাবি না না যাবি কয়, নাইলে কাট, সম্পর্ক শেষ, মোবাইল বন্ধ করে দিব, নাম্বার ডিলেট। কথা কয় না ঠিক কিনা বলেন? বন্ধুত্ব রক্ষা করতে যেতে হচ্ছে। বন্ধুর জন্য বন্ধু আজ জীবন দিচ্ছে, বন্ধুর জন্য বন্ধু আজ নিজের সব দিয়ে দিচ্ছে, বন্ধুর জন্য বন্ধু আজ নিজের রুচি পরিবর্তন করেছে, ড্রেস পরিবর্তন করেছে, চলাফেরা পরিবর্তন করেছে, শুধু বন্ধুত্ব রক্ষা করার জন্য। তাহলে দুনিয়ার বন্ধুত্ব রক্ষা করতে যদি এত কিছু করতে হয়, দুনিয়ার পরিবারের সম্পর্ক মেনটেন করতে যদি এত কিছু করতে হয়, যে আল্লাহ তোমাকে এত নিয়ামত দিয়েছে তার সাথে বন্ধুত্ব করতে হলে কত কিছু করা দরকার, ঠিক কিনা বলেন?
কত কিছু করা দরকার, তার কোনো হিসেব আছে? নাই, কোনো হিসাব নাই। আয় হায় হায়, আল্লাহর সাথে বন্ধুত্ব রক্ষা করতে এই মানুষগুলো কি কি করেছে, এক একজনের এক এক কথা শুনলে আপনার অবাক লেগে উঠবে। এই টাকশাল ফকিরদের মতো মানুষরা, এদের বন্ধু কে? সুবহানাল্লাহ বল না, কে? দুনিয়াতে এবং আখিরাতে। আমাদের বন্ধু দুনিয়াতে হাজীগঞ্জ বাজারে শেষ, ঠিক কিনা বলেন? কালকে ক্ষমতার পরিবর্তন, পরশু বন্ধুরও পরিবর্তন। বন্ধু আর কালকে টাকা আপনার, আপনি অসুস্থ হয়ে যান, দুই হাত দুই পা দুই চোখের একটা অবশ হয়ে যাক, পরশু থেকে দেখবেন বন্ধু কমা শুরু করছে, ঠিক কিনা বলেন না? আপনার হঠাৎ দেখবেন বড় একটা রোগ হয়ে গেছে, লক্ষ লক্ষ টাকা দরকার হাসপাতালে, বন্ধুরা কিছু কিছু দিছে। এক সময় দুনিয়ার নিয়ম অনুযায়ী বন্ধু সরে যাবে, আপনজন সরে যাবে, কিন্তু এরা এমন এক বন্ধুর সাথে বন্ধুত্ব করেছে। এদেরকে জিজ্ঞেস করি, ও টাকশাল ফকির, গতকাল ইউটিউবে দেখলাম আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের গাড়ি তার সিকিউরিটির জন্য প্রতিদিন প্রায় বাংলাদেশের উনিশ কোটি টাকা খরচ হয়, শুধু তার একটা প্রোগ্রামে যাওয়ার খরচ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, তার সিকিউরিটির পিছে লক্ষ লক্ষ টাকা খরচ হয়। ও টাকশাল ফকির, আপনারা দুনিয়াতে পেলেন কি? একটা পঞ্চাশ তলা বাড়ি তো রেখে যেতে পারলেন না, কয়েকটা দামি গাড়ি রেখে যেতে পারলেন না, কয়েকটা দামি মার্কেট রেখে যেতে পারলেন না, তো এমন কি পেয়েছেন দুনিয়াতে? কি এমন লাভ হয়েছে ওনার সাথে বন্ধুত্ব করে? তো টাকশাল ফকির যদি এখন আওয়াজ দেয়, একটাই উত্তর দিবে, এই বেটা, আমার আল্লাহ আমাদেরকে হয়তো বাড়ি দিয়ে পয়সা বাড়ি দিয়ে সম্মানিত করে নাই, গাড়ি দিয়ে ইজ্জতদার বানাতে চায় নাই, টাকাওয়ালা বানিয়ে ইজ্জতদার বানাতে চায় নাই, চেয়ারওয়ালা বানিয়ে ইজ্জতদার বানাতে চায় নাই, তবে একদিক থেকে এমন ইজ্জতদার বানিয়েছে, বলে কি? আমার আল্লাহ কোরআনের পরদে পরদে ডাক দিয়েছে আমাদেরকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে বলে। আপনি আমাকে প্রশ্ন করেন, what what is my achievement as a মুমিন? আমি যদি টাকশাল ফকিরের মতো হতে চাই, আমার অর্জন কি হবে? আমি যদি আবিদ শাহ মাদানির মতো হতে চাই, আমার কি অর্জন হবে? আমি যদি ডক্টর আহমদ পেয়ারা বাগদাদির মতো হই, আমি কি পাবো?
আমি যদি শাহজালাল ইয়ামানির মতো হতে চাই, শাহ পরাণের লেভেলে ওনাদের মতো চলতে চাই, কি পাবো দুনিয়াতে? উত্তর আসবে, কিছুই পাও বা না পাও, আলহামদুলিল্লাহিল্লাযী আ'লা মানজিলাতাল মুমিনিনা বিকারীমি খিতাবিহি। আল্লাহ যে তোমাকে হে ঈমানদার বলে ডেকেছে কোরআনে, এটার চেয়ে আর কোনো বড় নিয়ামত হতে পারে না। সুবহানাল্লাহ বলেন। তো ইমানদার, ইমানদার আছে না পৃথিবীতে? অসংখ্য ইমানদার আছে, আমরা সবাই ইমানদার।